বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আলু দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি পটেটো স্ন্যাক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি ছোট বড় সকলেই অত্যন্ত পছন্দ করে খাবে। এটা টি টাইম, মুভি টাইম অথবা যে কোনো সময়ের জন্যই অত্যন্ত পারফেক্ট একটা রেসিপি। চলুন তাহলে এর পুরো প্রসেসটি দেখে নিই। এখানে তিনটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এইরকম একটা কাটার নিয়ে তার এই অংশটা দিয়ে আলুর চিপসগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্যেও পাতলা করে কেটে নিতে পারেন। দেখুন, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এভাবে করে সবগুলো আলুর চিপস কেটে নিতে হবে। এবারে কেটে নেওয়া আলুর চিপসগুলো একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে তিন চারবার পানি বদলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইখানে একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ পানি নিয়ে তাতে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর পরিষ্কার করে নেওয়া আলুর চিপসগুলো পানির মধ্যে চুবিয়ে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। এবারে একটা বেটার তৈরি করে নিতে হবে। এর জন্য একটা বাটিতে হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মিক্স হার্বস নিয়ে নিতে হবে। এবারে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ বেটার তৈরি করে নিতে হবে। দেখুন, এর কনসিস্টেন্সিটা এরকম হবে। পনেরো মিনিট পর একটা প্লেটের মধ্যে দুইটা কিচেন টিস্যু দিয়ে তার উপর আলুর টুকরোগুলো বিছিয়ে দিয়ে উপর থেকে আরও দুইটা টিস্যু নিয়ে চেপে চেপে বাড়তি পানিটা নিংড়ে নিতে হবে।
এবার কয়েকটা করে আলুর টুকরো একসাথে নিয়ে বেটারের মধ্যে চুবিয়ে একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলায় একটা প্যানে ভাজার জন্য তেল আগে থেকেই মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখেই চিপসগুলো একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। একটা পাশ হালকা কালার হলে ফ্লিপ করে দিতে হবে। দেখুন, পাঁচ ছয় মিনিট ভেজে নেওয়ার পর এর উপর থেকে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তুলে নিয়ে বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের আলু দিয়ে তৈরি মজাদার এই স্ন্যাক্সটি। এইরকম আরও ঝটপট তৈরি মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর হ্যাঁ, don't forget to subscribe Mahmuda's Kitchen. Till then, আল্লাহ হাফেজ।